নেত্রকোনায় সিধলী পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক লতিফ মাস্টারের পদত্যাগের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। রবিবার দুপুরে এই মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। 4 দিন ধরে পাঠ্যকক্ষ বর্জন করে এই কর্মসূচিগুলো করছেন স্কুলটির সকল শ্রেণীর শিক্ষার্থীরা। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, প্রধান শিক্ষক লতিফ মাস্টার দুর্নীতিবাজ, নারীলোভী, স্বেচ্ছাচারী, অর্থ আত্মসাৎকারী। এই অযোগ্য প্রধান শিক্ষককে আমরা স্কুলে দেখতে চাই না। এই শিক্ষক পদত্যাগ না করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
টিচারদের উদ্দেশ্য করে বলতে চাই, তাদের মুখ বন্ধ কেন? আমরা বৃহস্পতিবারে আমরা কলমাকান্দা টিউন অফিসারে যাই উপজেলায়, তখন টিচাররা এই বাহির থেকে আউট পোলাপান নিয়ে এসে স্টুডেন্টরাকে মারতে চেয়েছিল। এত বড় ষড়যন্ত্র কেন করবে তারা? আমরা তো তাদের সন্তান। আর তারপরেও তারা অনেক হুমকি দিয়েছে যে আমাদের নামে মামলা দিবে। কেন? এত বড় স্পর্ধা কিভাবে হয় একজন টিচারের? আনসারি স্যার এই কথা কেন বা বলবে? আগে তো এত কলটি কেন নেবেন তারা? আর জীবন একটাই।
আমি আমাদের স্কুলের প্রধান শিক্ষকের পদত্যাগ বিষয়ে কিছু বলবো। উনি একজন নীতিহীন, চরিত্রহীন, উনি ইভটিজিংকারী, উনি স্কুলের সম্পদ আত্মসাৎ করেন, শিক্ষার্থীদের সম্পদ আত্মসাৎ করেন। উনি স্কুলের বেতন, পরীক্ষার ফি এইসব বেশি ধরেন। আবার কিছুদিন যেতে না যেতে এই সেই কাজের কথা বলে টাকা নেন, কিন্তু কেন নেন? আমরা তার পদত্যাগ চাই।
আমরা দাবি একটাই, আমাদের প্রধান শিক্ষকের পদত্যাগ চাই। উনি একজন নারী লোভী, স্বেচ্ছাচারী, আত্মসাৎকারী। উনি একজন চরিত্রহীন। ওনার কারণে আমাদের বিদ্যালয়ে কোনো মেয়ে শিক্ষার্থী ভর্তি হয় না। উনি এতটাই নিচু, আমাদের বিদ্যালয়ে আগে ছাত্র ছিল 1200 জন, আর এখন আমাদের পুরো স্কুলে টোটাল ছাত্রছাত্রী 500 জন হয় না। কেন? আমরা ওনার পদত্যাগ চাই। উনি আসার পর থেকে আমাদের বিদ্যালয়ে কোনো উন্নয়ন হয়নি। আমাদের বিদ্যালয়ে কোনো প্রোগ্রাম হইলে ভালোভাবে হয় না, উনি টাকা মেরে দেয়। আর আমাদের বিদ্যালয়ের এসএসসি পরীক্ষা দিছে যারা, আমাদের বড় ভাইরা যারা বিদায় নিছে, খুব দুঃখের বিষয় বলতে হয়, তাদেরকে বিদায় অনুষ্ঠানও মানে করা হয়নি। কেন হয়নি? আমাদেরও তো হতে পারে না, হতে না পারে। সো ওনার <clears throat> পদত্যাগ চাই। উনি আমাদের বিদ্যালয়ের চারতলায় মানে বিছানার আসবাবপত্র যেগুলো বাড়িতে ইউজ করা হয়, উনি চারতলার ভিতরে সেটেল করে রাখছে। <clears throat> এটা তো কোনো হয় না, বিদ্যালয়ে কি আসবাবপত্রের জিনিস রাখা জিনিস, এটা হয় না। আর আমাদের প্রথমত দফা এক, দাবি এক, আমাদের প্রধান শিক্ষকের পদত্যাগ।
উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী। আমরা 4 দিন ধরে এই মানববন্ধন করে যাচ্ছি। আমরা গত বৃহস্পতিবার আমরা কলমাকান্দা টিউনো স্যারের কাছে যাই, তিনি বলেন পরিদর্শন করে তিনি যথাযথ ব্যবস্থা নেবেন। আমাদের দফা এক দাবি এক, আমরা হেড স্যারের পদত্যাগ চাই। টিউনো অফিসার এখনও আসেননি। তিনি একজন নারীলোভী, অর্থলোভী, দুর্নীতিগ্রস্ত।
আমার অভিযোগ বলতে ওই স্কুলে অনেক রকম দুর্নীতি হয়, স্যারেরাও জানে, স্যারেরা ওই দুর্নীতিগুলো প্রশ্রয় দেয়। প্রথমত আমি বলতে চাই, পরীক্ষার ফি, মাসিক বেতন, সেশন ফি, রেজিস্ট্রেশন, এইগুলো নিয়ে স্যারেরা অনেক ফি নেয়, যেটা আমাদের পক্ষে মধ্যবিত্ত পরিবারের পক্ষে দেওয়া সম্ভব না। তারপরে স্যারেরা জোর করে চাপিয়ে দেয়। যদি আমরা পরীক্ষার সময় পরীক্ষার ফিটা ঠিক মতো না দিতে পারি, তখন স্যারেরা দেখা যায় কি প্রবেশপত্রের মধ্যে বাকি লিখে রাখে। পরে এই যে
আচ্ছা।
বাকি লিখে রাখে, পরে আবার পরীক্ষার সময় আইসা এই টাকার জন্য ছাত্রছাত্রীদের উপরে একটা বিরক্তিকর পরিবেশ সৃষ্টি করে, যার কারণে ছাত্রছাত্রীরা মানে পরীক্ষা দিতে বিভ্রান্তি সৃষ্টি হয়, পরীক্ষায় মনোযোগী থাকে না, অনেক কিছু।